এখানে 1780 টাকা বিল করেছিল, তো আমার স্লিপও করে দিয়েছিল। জিজ্ঞেস করলাম কত হয়েছে এই বিল, তো বলছে 2500 টাকা।
দেখো না, একটা সিলভার কয়েন, একটা গোল্ড কয়েন।
একটা সিলভার কয়েন, একটা গোল্ড কয়েন।
বাবা আকাশ বন্ধ করে খেতে আসো, খেয়ে নি তারপরে যাব।
শুভ সকাল বন্ধুরা, আজ শুরু করলাম আর একটা নতুন ব্লগ। তো সকালবেলায় এই যে ধানের যে কুড়োগুলো আছে না, সেগুলো এই যে লাস্ট, বাবা এর মধ্যে চালও তো আছে, তো এগুলো মাছের খাবার খেতে দেবো। কালকে দিয়েছিলাম, মাছগুলো বেশ উছাল উছালকে খাওয়া দাওয়া করে, লাফিয়ে লাফিয়ে এসে খায়, দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর এই মুড়ি কটা আছে, মুড়িগুলো টেনিয়ে গেছে, তো মাঝে মুড়িগুলোও দেবো, মুড়িগুলো উপর দিয়ে ভেসে থাকলে আরো ভালো খাবে। আগে একদিন মুড়ি দিয়েছিলাম, মুড়িগুলো বেশ ভালো খেয়েছিল, একটা মুড়িও ছিল না। একবার খাবার দিলাম, ওদেরকে জানকারির দরকার তো, ওই কোনায় ওই কোনায় ওই কোনায় ওই দিক দিয়ে যারা যারা আছে সবাই জানবে তো যে খাবার দিয়েছে, তারপরে তো আসবে, তাই না? তো একটু টাইম করো, ওয়েট করো, একটুখানি ওয়েট করো, দেখো পরিস্থিতিটা কী হয়। মাছের খাবার দিয়ে অনেকটা সময় বসেছিলাম ওখানে, আসলে কালকে সন্ধ্যের দিকে খেতে দিয়েছি তো, মাছের পেট মনে হয় ভরা আছে, যার জন্য আজকে খুব একটা লাফালাফি করছে না, তবে খাচ্ছে, ওই ছোট ছোট মাছগুলো একটু টুকটুক করে খাচ্ছে। বড় মাছগুলো শেয়ানা বেশি, হ্যাঁ, ওরা একটু ও এখনও খাচ্ছে টুকটুক করে। তো যাই হোক, খুব একটা খাওয়ার ওদের চাহিদা নেই, তো সেই কারণে আর দেখাতে পারলাম না তোমাদেরকে এখন। তবে যখন খিদে পাবে না, দুদিন খেতে দেবো না, খিদে পাবে তখন যেই দেবো না তখন দৌড়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে খাবে। ওই টুকটুক করে বাচ্চা মাছগুলো খাচ্ছে একটু। এই তো সকাল সকাল একটু বেরোবো, যেতে হবে কৃষ্ণনগর। আসলে মনে আছে এই ল্যাপটপটা সারাবার জন্য গেছিলাম, কিবোর্ডের প্রবলেম, তো অর্ডার দিয়েছিলাম কিবোর্ডের জন্য। তো কালকে ফোন করেছিল, আজকে সকাল সকাল যেতে বলেছে 10টা 11টার মধ্যে। তো 10টা তো বেজেই গেল, দেখি 11টার মধ্যে পৌঁছাতে পারি কি। আজকে শনিবার, কিষানের স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ার কথা, তো 10টার বেশি বেজে গেল, 10টা 10-15 হয়ে গেছে, এখনও আসছে না। ভাবলাম যে মা আসলে তারপরে যাবো, তো এখন আর ওয়েট করা যাচ্ছে না। তো এসে গেছি কম্পিউটারের দোকানে কৃষ্ণনগরে। বাপরে, রাস্তায় এত ভিড় আর পুরো রোদ্দুর। গাড়িটা একটু ছায়ায় রাখলাম একটু দূরে, দিয়ে হেঁটে হেঁটে যাই। বাপরে। তো ল্যাপটপ দিয়ে দিয়েছি সারানোর জন্য, ওরা টাইম দিয়েছে 2টোর সময়। তো এতটা টাইম কি করব ভাবলাম ঘুরতে ঘুরতে, তো ভাবলাম যে চলো বাজাজের শোরুম থেকেই ঘুরে আসি, গাড়িটা সার্ভিসিং করিয়ে নিই। তো সেই জন্য এসে গাড়িটার কাজ করালাম একটু, করিয়ে নিয়ে এবার ল্যাপটপ নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। বলেছিল 2টো 20-তে টাইম আবার পরে বলেছে, তো সেখানে নিয়ে তারপর বেরোলাম। তো কিবোর্ড চেঞ্জ করতে প্রায় 2 ঘন্টা লেগে গেল। তো 2 ঘন্টা পুরো কৃষ্ণনগরে বসে থেকে, ওই দোকানে বসে থেকে তারপর ঠিক করে নিয়ে আসলাম। তো যাই হোক, প্রথম দিন যে নিয়ে এসেছিলাম তোমরা জানো, সেখানে 1780 টাকা বিল করেছিল। তো আমার স্লিপও করে দিয়েছিল, 500 টাকা অ্যাডভান্স করে এসেছিলাম। তো আজকে যেহেতু নিয়ে আসতে গেছি, তো বানানোর পরে জিজ্ঞেস করলাম কত হয়েছে এই বিল, তো বলছে 2500 টাকা। আমি বললাম 1780 টাকা বিল আমাকে লেখা রয়েছে স্লিপে, তো 2500 টাকা কী করে হয়? আমি যদি না দেখিয়ে আনতাম সেটা আলাদা কথা, যে না বুঝে আনতে তো বলে দিয়েছি, যদিও যে যাই বলুক না কেন সেটাই তো নিশ্চয়ই হবে নাকি। তো ওদের সাথে একটু কথা কাটাকাটিও হলো, শেষে ওই 1780 টাকা ওটাই পে করে নিয়ে আসলাম।
তো এদের বিজনেস তাহলে বুঝতেই পারছো, এসব মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, এদের বিলের একটা মানে কোনো লিমিট নেই। এসে এখানে একটু দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য, চাটা খেয়ে তারপরে বাড়ির দিকে ফিরবো। বেলা বেশ অনেকটাই হয়ে গেল, বেলা হয়ে গেল এখন বাপরে 3টে বাজতে গেল। তো চলো বাড়ির দিকে যাই। দুটোই টাইম দিয়েছিল, 2টো 20-তে ল্যাপটপ দিল, মানে ওদের কাজ কমপ্লিট হলো। তো এখন বাড়ি যেতে যেতে 2:30 3:30 বেজে যাবে। তো চা খাওয়ার জন্য রাস্তার মাঝখানে দাঁড়ালাম একটা জায়গায়। তো যাই হোক, চাটা এখানে খুব ভালো করে, তো সেই জন্য আসি বিকেলবেলায় মাঝে মধ্যে। তো যেহেতু সামনে দিয়ে যাচ্ছিলাম তো ভাবলাম যে চলো একটু চা খেয়েই যাই, সারাদিন তো কাটলো এখানে কৃষ্ণনগরেই। তো বাড়ি ফেরার সময় বাদকুল্লার থেকে আবার একটু মাছের খাবার নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে ডালের ভুসি। তো 4 কেজি নিলাম, 4 কেজির দাম 100 টাকা, 25 টাকা করে। মাছকে একটু খেতে না দিলে মাছগুলো তাড়াতাড়ি বড় হবে না, ওগুলো ঝিম মেরে থাকবে, তো সেই জন্য। তো ঠাকুরের আসন আজকে সব রেডি করেছে মা, সব সুন্দর করে আবার গুছিয়েছে। তো যাই হোক, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়ার জন্য এসেছি আমি। তো বাদকুল্লার থেকে আসার সময় একটু মাছের খাবারের জন্য নিয়ে এসেছি 4 কেজি, এটা 25 টাকা করে নিয়েছে। 4 কেজি হচ্ছে গিয়ে ডালের মানে ছাট, মানে ডাল হলে ডালের ভুসি হয়, ভুসি। এগুলো মাছের যে খাবার ওর সাথে মিশিয়ে খাওয়ানো যায়।
এগুলো তো গুড়,
গুড় না,
গুড়,
এই যে ডালের নানান রকমের ডালের গুঁড়ো আর কি।
বাবা গুড়,
তো এর মধ্যে মাটিও তো, ও না খোল,
বাবা গুড়, বাবা
খোল টোল সব মেশানো।
বাবা বাবা এগুলো গুড়।
মুসুরির ডাল, তারপরে দাঁড়াও তুমি, না না গুড়, গুড় এরকম হয়, এই যে পাউডারের মতন গুড় হয়,
ও
ডালের গুঁড়ো, ডালের ইয়ে খোসা, মুসুরির ডাল, তারপরে কলাইয়ের ডাল, তারপরে গমের এই খোসা, তো এই সব মিক্স আছে এর মধ্যে।
ও ডালে খোসা।
দু একটা দেখছি খোলও রয়েছে, খোল। তো গেছিলাম একটু কৃষ্ণনগরে, চা খেয়েছি, এটা ওটা খেয়েছি, খেয়ে আর খিদে পাইনি। দুপুরবেলা এসে স্নান করে একটু ঘুমালাম, ঘুমিয়ে আর খাওয়ার হয়নি। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে দেবো ঘুম। তো কিষাণুর পড়াশোনা হলো, আমি একটু পড়ালাম, এই যে 1 2 লেখা রয়েছে, তো আমি বসে পড়ালাম কিছুক্ষণ ঘুমের থেকে উঠে, উনিও ঘুমিয়েছিল।
বাবা আর সে কি আছে?
কি আছে?
আসো আসো আসো।
কি দেখি কি আছে?
জানো, আমি একটা কয়েন জমায় লিখেছিলাম।
কয়েন?
হ্যাঁ, আমার কাছে কয়েন জমায় রেখেছিলাম।
কোন কয়েন?
দেখো না, একটা সিলভার কয়েন, একটা গোল্ড কয়েন।
একটা সিলভার কয়েন, একটা গোল্ড কয়েন।
হ্যাঁ, আমি কোথায় গেল? ওই যে নিচে। জানো, আমি কামে একদম জমায় লিখেছিলাম, এগুলো জমায় রেখেছিলাম। ঠিক আছে, এখন আমি জমায় রাখা টাকাগুলো আজকে বের করছি।
কই এটা
আমার জমায় রাখা টাকা,
গোল্ড কয়েন কোনটা?
এই যে এইটা।
ও 5 টাকার কয়েন। তুই টাকা পেলি কোথায় রে?
আমি কামে আমার জমা মনটা লাগাইছি।
কামাই করা টাকা?
না, বটাকে হেল্প করছি, বটাই দিছে।
বতাকে হেল্প করেছে?
হ্যাঁ, বটাকে হেল্প করছি, দিছে।
কামাই করা টাকা তাহলে, তাহলে তো কামাই করা টাকা।
হ্যাঁ, কামে করার টাকা, কামে করার টাকা না, বটাকে হেল্প করেছি, বটা দিছে।
তাহলে হেল্প করলে তো তাহলে কামাই করাই হলো।
হেল্প করলে কেউ কেউ পয়সা দেয়।
টাকা দেয় তাকে কামাই করা টাকাই বলে। হেল্প করলে পয়সা দেয়, সেটাকে কামাই করা টাকাই বলে।
হ্যাঁ, টাকা আমি করেছি না।
তো ল্যাপটপটা সারিয়ে নিয়ে আসলাম, চেঞ্জ করে দিয়েছে কিবোর্ড। কিবোর্ডটা খারাপ হয়ে গেছিলো, এই যে আমার একটা আলাদা কিবোর্ড আছে, তো এটা লাগাচ্ছি তাতেও হচ্ছে না। তার মানে কি হয়েছে, এখানে শর্ট হয়ে থাকলে আমি যতই এটা লাগাই না কেন এখানেও সেই ভুলই দেখাবে। যদি হতো একটা ভেতর থেকে যদি এর ওয়্যারটা খুলে দিতাম কিবোর্ডের, তাহলে আবার এটা লাগালে এটা দিয়ে কাজ করা যেত। এই যে পুরনো কিবোর্ডটা, তো এই কিবোর্ড এটা শর্ট হয়ে গেছিলো, এই এন্টার আর এখানে হচ্ছে গিয়ে ব্যাক, এই দুটো কি প্রবলেম করছিল। মানে এমন এমন সময় প্রবলেম করে না, মানে এত রাগ হয়ে যায়, কাজে ডিস্টার্ব হয় এত। যাই হোক, এটা আবার নিচে এলইডি, তো এই জন্য একটু খরচাটা বেশি লাগলো, নাহলে আরো কমে হয়ে যেত। দুটো পার্ট।
উঠতে পারে বাবা, এইটা উঠে এইটা লাগাই দাও।
তো পুরোনোটা নিয়ে এসেছি, তো যাই হোক এটা নতুন লাগিয়ে দিয়েছে, এখন দেখলাম বেশ ভালোই। আর তবে এটা লাইটটা ছিল হচ্ছে এই বেগুনি কালারের, তো সাদা কালারের লাইট লাগিয়ে দিয়েছে দেখছি।
হ্যাঁ বাবা,
এটার লাইটগুলো সাদা, কিন্তু এটার লাইটগুলো বেগুনি কালারের ছিল।
বাবা আমাকে দিয়ে দাও, আমি আমার ল্যাপটপে লাগাই দেবো।
বাবা আমাকে দাও, এটা বাইরে ফেলে আসলাম, ঠিক আছে বাবা? এটা বাইরে ফেলে আসলাম।
না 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 না, হ্যাঁ হ্যাঁ লাগবে তো।
কেন লাগবে? চেক করে
করলে তো বাবা বেশি করে এক থালে দাও, বাবা আর আমি শেয়ার করে খাবো।
হ্যাঁ
খেটে বাবা আকাশ বন্ধ করে খেটে আসো, খেয়ে নি তারপরে কাজ
হুম,
আসো।
বসো বসো।
তা হাত দুটো।
জামা কাপড় সব নিচে থেকে পরে রাত্রিবেলায় খুলে রাখি, এইভাবেই খোলা থাকে। দুজনে শেয়ার করে খাবো।
তাই জন্য তো পাঠাইছি।
এই যে এইটা মেখে দিয়েছি না, ওইটা খাও। এখান থেকে ইয়ে নাও, তরকারি নাও,
বাবা কতগুলি ভাত ফেলে দিচ্ছিস, লঙ্কা নেবে না?
মা দাও।
ঘরের চাল এটা।
সয়াবিন খাও, সয়াবিন ভালো তো। যাও কি সুন্দর রসগোল্লার মতন। তো ভিডিওটা এখন এন্ড করতে হবে, রাত হয়ে গেছে অনেকটা, খাওয়া দাওয়া শেষ করলাম, আর ঘুম ঘুমও পাচ্ছে, সারাদিন ওই বাইরে বাইরে ছিলাম, যাই হোক একটু শরীর দুর্বল লাগছে, তো সেই কারণে আর কি একটু ঘুম এসে যায়, শরীরের একটু উইকনেস থাকলে, তো সেটাই হচ্ছে। তো যাই হোক, হ্যাঁ তোমাদের একটু কমেন্টসের অ্যান্সার একটু দিই। দুটো কয়েকটা কমেন্টস, বেশ কয়েকটা কমেন্টস এসছে। দেখো স্কুল নিয়ে, কিষাণুর স্কুলটা দেখিয়েছিলাম, তো স্কুল নিয়ে, তো স্কুল দেখো, স্কুল দেখে কোনো লাভ নেই, সেখানে পড়াশোনা কেমন হচ্ছে সেটা হচ্ছে মেন কথা। তো এখানে অনেক ভালো ভালো ঘরের বাচ্চারা পড়াশুনো করে, তো মিলিটারি ম্যানের বাচ্চারাও এখানে পড়াশুনো করে, বড় বিজনেসম্যানও আছে আমাদের পাড়ায়, আমাদের পাশের পাড়াতে, তো এরকম বাচ্চারাও আছে। তো আমি খুবই সামান্য মানুষ, আমি না চাকরি করি না বড় বিজনেস করি, তো খুব সাধারণভাবে চলাফেরা এবং খুব সাধারণ আমার ধ্যান ধারণা সব। তো সেখানে পড়াশুনো এখানে ভালোই হয়, বাদকুল্লা স্কুলেও ভর্তি করেছিলাম, তো এখানেও দেখছি, তো বাদকুল্লা যেখানে ভর্তি করেছিলাম তার থেকে খারাপ কিছু নয়, এখানে বেশ ভালো পড়াশুনো হয়। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে গিয়ে, আমার বাড়ির কন্ডিশন সেই রকম নয় যে ওকে দূরে কোনো স্কুলে ভর্তি করাবো, কারণ দূরে নিয়ে গেলে সন্তানদেরকে মা আড়াই দেখাশুনো করে, যেহেতু ওর মা নেই, তো সেক্ষেত্রে আমার তো সম্ভব না, কারণ আমি কাজকর্ম দেখাশুনো করতে হয়। তো ইনকাম না করলে তো আর না পড়া হবে, না খাওয়া হবে, না ঘোরাফেরা হবে, কিছুই হবে না, না বাড়ি ঘর চলবে। তো সেটা জরুরি, সেটা আমাকে করতে হয়। তো বাবা মা আছে ঘরে, তো মা তো অতটা স্মার্ট নয়, এবং মা স্মার্টের থেকে বড় কথা তার শরীরেও এখন আর পারে না, আর বাবুরও সেই একই অবস্থা। আর তারপরেও আর্থিক দিক দিয়ে একটা ব্যাপার রয়েছে, তো ভালো স্কুলে ভর্তি গেলে ভালো ফিস দিতে হয়, আসা যাওয়ার ভালো একটা খরচা আছে, তো যেটা আমার এখন কোনোভাবেই সম্ভব নয় সেগুলো চালানো। তো যাই হোক, যেটুকু সামর্থ্য সেই হিসেবে আমি ইয়ে করেছি। আমার মনে হয় এখানেই ওর জন্য ঠিক আছে। আর যেহেতু ভালো ভালো ঘরের বাচ্চারাও এখানে পড়াশুনো করে এবং পড়াশুনো ভালোই হচ্ছে, যা দেখতে পাচ্ছি বাদকুল্লা স্কুলের থেকে কমা কিছু নয়। আর তারপরে এখান থেকে এই গ্রামের স্কুলে তো ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়ামে পড়ে আমাদের পাড়াতেই অনেক ভালো ভালো জায়গায় চাকরি করছে এরকম বাচ্চা কাচ্চা রয়েছে, বড়রা রয়েছে, বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করে তারা পৌঁছেছে সেই জায়গায়। তো ভালো স্কুলে ভর্তি করতে হবে ভালো জায়গায় পৌঁছাতে গেলে তা নয়, তবে এতটাও, তবে আর একটাও কথা আছে, সেটা হচ্ছে আমি বেশি হাইফাই এডুকেশন ওকে দিয়ে তারপরে সারা জীবন মা বাবার ছাড়া, তারপরে তো আমি একাই, তো আমি সারা জীবন একা একা কাটাবো লাইফ, তো সেটাও আমার পছন্দ নয়। তো যেটুকু পড়াশোনা করবে তার সাথে শিক্ষাও দেবো যে ফ্যামিলি সবার আগে, ফ্যামিলিকে দেখাশুনো করা শিক্ষার মধ্যেই পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে, তো সেটাও করতে হবে, পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াতেও হবে। তো এই শিক্ষাটা আমি দিতে চাই ওকে। তো এটা আমার স্বার্থ বলো বা যা ইচ্ছা বলতে পারো, আমি যেটা করে এসেছি, আমি যাই করি না কেন মা বাবাকে সারা জীবন দেখবো, এই কসম খেয়েছি এবং দেখবও তাই। তো আমার জন্মদাতা হচ্ছে সবার ওপরে, তারপরে ভগবান। ভগবানকে অবশ্যই আমি মানি, অবশ্যই তার উপরে ভরসা আছে, কিন্তু বাবা মাকে সেবা শুশ্রূষা করলেই তার আশীর্বাদ পাওয়া যাবে, এটা আমার বুদ্ধিতে এটা বলে। তো কার কি আছে আমি জানি না, তো তাতে আমাকে যদি দিনমজুর খেটে ঘর চালাতে হয় তাতেও আমি রাজি আছি। তো ওপরওয়ালাকে সারা জীবন ডেকে যাব, আর যেভাবে চলছি এভাবেই চলে যাব, বাস। লাইফে খুব খুশি আছি, ভালো আছি। এই শিক্ষায় আমরা বড় হয়েছি, তো স্বাভাবিক ব্যাপার, সন্তানকেও এই শিক্ষাই দিচ্ছি, তো এটাই বাস। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করি, আগামী দিন আসছি আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের মতন বাই বাই।